সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বয়স্ক মহিলা মা বোন যারা, আপনাদের জন্য তালিম। দর্শক, আমরা গতকাল মানে একজন মুসলমান কি কি বিষয়ের উপর ঈমান আনতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আকীদার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আকীদা, ওকে জি। এখানে লক্ষ্য করুন যে মুসলমানদের আরো কতিপয় আকীদা, মানে আমরা কিছু তো আলোচনা করেছি, কিন্তু আরো কিছু আকীদা রয়ে গেছে যেগুলো আমাদের জানার দরকার বা প্রয়োজন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে। মেরাজ কি? মেরাজ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির কোনো অংশে মাক্কাতুল মুকাররমা থেকে মসজিদুল আকসা, যেটা জেরুজালেমে অবস্থিত, হুম মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করেন। অতঃপর মসজিদ আকসা থেকে শুরু করে সেই প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, এরকম আকাশ ভেদ করে সপ্তম আকাশ পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত যে সফর করেছেন, এই সফরটাকে বলা হয় মেরাজ। এবার বুঝতে পারছেন, এই সফরটাকে বলা হয় মেরাজ। যেমন এই সম্পর্কে সরাসরি কোরআন কারিমের মধ্যে এসেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা, আমি এখন যে আয়াতটা পড়ব, এই আয়াতটা সম্ভবত সূরা বানি ইসরাঈলের প্রথম আয়াত সম্ভবত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا। কি এই আয়াত দ্বারা মেরাজ, ইসরা সবকিছু সাব্যস্ত হয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একদা রাত্রে জাগরিত অবস্থায় সশরীরে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যান, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে সেখান থেকে আরো উপরে যত দূর আল্লাহর ইচ্ছা নিয়ে যান। সেখানে আল্লাহ তাআলার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাবার্তা বলেন। কি আল্লাহর সঙ্গে সরাসরি নবীজি কথা বলছেন, সুবহানাল্লাহ বলবেন না? তখনই পাঁচ ওয়াক্ত নামাজের বিধান দেওয়া হয় এবং সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দুনিয়াতে প্রত্যাবর্তন করেন। একে বলা হয় মেরাজ। কি তাহলে মেরাজ আমরা বিশ্বাস করি কি করি না? যদি কেউ মেরাজকে অস্বীকার করে তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কারণ মেরাজের কথা কোরআনে আছে না নাই? যেহেতু আল্লাহ নিজে মেরাজকে, ইসরাকে সত্যায়িত করছেন, সুতরাং এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপরে আসেন আরশে আজিম সম্পর্কে আমাদের কি আকীদা হবে, আমাদের বিশ্বাস কি হবে আরশে আজিম। এখন আসেন আর সরি এটা হলো আরশুল কুরসি। হুম আরশুল কুরসি এই সম্পর্কে আমাদের আকীদা কি হবে? আরশ শব্দের অর্থ চেয়ার। বলেন তো আরশ শব্দের অর্থ কি? চেয়ার বা আসন। আল্লাহ যেমন তার আরশ এবং কুরসিও তেমনি শানের হয়ে থাকবে। সপ্তম আকাশের উপর আরশ, কোন আকাশের উপর? সপ্তম আকাশের উপর আরশ ও কুরসি অবস্থিত। কোন আকাশ বলেন তো? সপ্তম আকাশের উপরে আরশ এবং কুরসি অবস্থিত। হাদিসের বর্ণনা অনুযায়ী আরশ কুরসি এত বিশাল যে তা সমগ্র আকাশ ও জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। কি আকাশ, জমিন, ভূমণ্ডল, নবমণ্ডল, মহাবিশ্ব, মহাকাশ, যত যা কিছু রয়েছে সকল কিছুকে পরিবেষ্টন করে রেখেছে আল্লাহ তাআলার আরশ। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুম তাহলে বুঝেন আরশে আজিম কত বড়, আরশে আজিমটা কি কত বড়। এখানে উল্লেখ যে আল্লাহ পাক কোনো মাখলুকের ন্যায় উঠা বসা করেন না এবং তিনি কোনো নির্দেশ নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ নন। মাখলুকের কোনো কার্য কার্যকলাপ ও আচার আচরণের সাথে আল্লাহ তাআলার কোনো কার্যকলাপ ও আচার আচরণের তুলনা হয় না। অনেকে মনে করতে পারেন আমরা আমরা যেভাবে শুনি, আমরা যেভাবে হাঁটি, আমরা যেভাবে খাই, আমরা যেভাবে চলি, আল্লাহ মনে হয় আমাদের মতোই এরকম করে। নাউজুবিল্লাহ, এই আকীদা রাখাই যাবে না। আল্লাহ আল্লাহর মতো। এ বলেন তো কি বলছি, আল্লাহ কার মতো? আল্লাহ আল্লাহর মতোই। আমরা জানি না আল্লাহর আকৃতি কি সেটা আমরা জানি না, তবে আল্লাহ আল্লাহর মতোই। এবার মনে থাকবে? হুম তারপরও তার আরশ কুরসি থাকার কি অর্থ তা অনুধাবন করা মানব জ্ঞানের ঊর্ধ্বে, এ সম্বন্ধে বেশি চুলচেরা বিশ্লেষণে যাওয়া সঙ্গত সঙ্গত নয়। আমাদেরকে শুধু আরশ কুরসি সম্বন্ধে আকীদা বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু, গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু, খেয়াল করে শোনেন। আল্লাহর দিদার সম্বন্ধে আকীদা, আল্লাহর দিদার বুঝেন, দিদার মানে সাক্ষাৎ। হুম, দিদার মানে কি? সাক্ষাৎ। কার সাক্ষাৎ? আল্লাহর সাক্ষাৎ। আল্লাহর দিদার বা আল্লাহকে দেখা সম্বন্ধে ইসলামের আকীদা হলো দুনিয়ায় থেকে জাগ্রত অবস্থায় এই চর্ম চোখের দ্বারা কেউ আল্লাহকে দেখতে পারেনি এবং পারবে না। যদি কেউ বলে আমি জাগ্রত অবস্থায় সশরীরে সরাসরি আল্লাহ তাআলাকে চর্ম চোখে দেখছি, তাইলে মনে রাখবেন এই লোকটা মিথ্যা কথা বলে। হ্যাঁ, এই লোকটা কি বলে? মিথ্যা বলে। কারণ এটা কোশ্চেন কালো সম্ভব না। তবে বেহেশতবাসীগণ বেহেশতে গিয়ে আল্লাহর দিদার দর্শন লাভ করবেন। সুবহানাল্লাহ। যারা বেহেশতে যাইবে তারা আল্লাহ তাআলার দিদার লাভ করবে। বেহেশতের অন্যান্য নিয়ামতের তুলনায় এই নিয়ামত আল্লাহর দিদার সর্বাপেক্ষা উৎকৃষ্ট ও উপাদেয় মনে হবে। মানে আল্লাহ তাআলার দিদার দেওয়াটা সব চাইতে বড় নিয়ামত হয়ে যাবে। জান্নাতের মধ্যে যত নাজ নিয়ামত আছে একটাও আপনার কাছে মানে সবই তো খুব গুরুত্বপূর্ণ নিয়ামত। আমি বলতে চাচ্ছি এটা যে আল্লাহর দিদারের কাছে এই নিয়ামতগুলো কিছুই না। সুবহানাল্লাহ বলবেন না কি? আল্লাহর দিদারের কাছে আল্লাহর দিদারটা সেই দিন কত বড় নিয়ামত হয়ে যাবে। জান্নাতের মধ্যে যত যা কিছু দেওয়া হবে আল্লাহর দিদারের মতো এত বড় নিয়ামত আর কেহ পাবে না। কি ঠিক নেই? হুম। উল্লেখ্য যে স্বপ্নে আল্লাহ তাআলাকে দেখা যায়, তবে সেটাকে দুনিয়ার চর্ম চোখ দ্বারা দেখা বলা যায় না। কিয়ামতের আলামত সম্বন্ধে আকীদা, কিয়ামতের আলামত সম্বন্ধে আমাদের আকীদা কি, বিশ্বাস কি? হাদিসে কিয়ামতের বহু ছোট বড় আলামত সম্পর্কে বর্ণিত হয়েছে, যা দেখে বোঝা যায় যে কিয়ামত তথা দুনিয়ার ধ্বংস হওয়ার সময় নিকটবর্তী হয়ে গেছে। এই সব আলামতের মধ্যে রয়েছে যেমন লোকেরা ওয়াকফ ইত্যাদি খোদাই মালকে নিজের মালের মতো মনে করে ভোগ করতে থাকবে। হুম, মারাত্মক বিষয়। কি ওয়াকফিয়া সম্পদ, মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা, হুম, এগুলো মনে করবে নিজের। কি মনে করব? নিজের মনে কইরা সে ব্যবহার করবে, নিজের মনে কইরা সে খাইবে। এই জন্য এইটা হইল কিয়ামতের একটা আলামত। আবার দেখেন যাকাত দেয়াকে দণ্ড স্বরূপ মনে করবে, যাকাত দেওয়াটা কষ্টকর হয়ে যাবে, এটা হলো কিয়ামতের আলামত। আমানতের মালকে গনিমতের মালের মতো মনে করবে, তাতে হস্তক্ষেপ করবে। আপনাকে আনামত দিছে, ধর রে ভাই তোর কাছে পঞ্চাশ হাজার টাকা রাখ, আমার কাছে টাকা রাখলে খরচ হইয়া যায়, তোর কাছে রাখ রে ভাই। মাশাল্লাহ, হ্যাঁ মনে করেন টাকা এক হাজার দুই হাজার করে ভাঙতে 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 পঞ্চাশ হাজার ক্লিয়ার। এখন হঠাৎ করে চাইছে, ভাই ওই যে তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা রাখছিলাম, টাকাটা আমার একটু লাগবে, একটু দাও। এখন হায়াতে পাতে, ভাই রে ভাই আমি এমন বড় বিপদে পড়ছি রে ভাই, আমি তোরে জানাইতে পারি নাই, আমি তো টাকা ভাঙ্গা লাইছি রে ভাই, আমার একটা সপ্তাহ সময় দে। এক সপ্তাহ সময়ের কথা কয় এক মাস, এক মাস পরে চাইলে কয় আর একটা সপ্তাহ দে, এক সপ্তাহ বইলা দেখা যায় দুই বছর। এমন মানুষ আপনাদের এলাকায় মনে হয় নাই, আমাদের এলাকায় আছে কিছু ইতর বদমাইশ কি <laughs> আছে, টাকা জমা রাখছে, আমানত দিছে, ভাই তুমি রাখো, এক খাইয়া শেষ। পরে কি করব, মাপ টাপ চাইয়া শেষ, কি আর কিছু করার নাই, দিব না, জায়গা বুঝছেন না, খাতা বালিশ লইয়া জায়গা একদিকে, পাঁচ বছর পরে আইয়ে টাকা দিব না। এইরকম আসেনি আপনাকে এলাকায়? আছে আছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সবাই কন্যা আমিন। আচ্ছা দেখেন এরপরে কি ঘটলো, পুরুষ স্ত্রী তাবিদারি করবে, পুরুষ স্ত্রীর তাবিদারি করবে। ঠিক ঠিক ঠিক। বর্তমানে এমন একটা জামানা, আমরা পুরুষরা মহিলাদের তাবেদারি করি। তাবেদারি বুঝেননি? মানে মহিলাদের কথায় উঠি আর বসি। আ ঘরের মহিলা যদি বলে এই তুমি কই দাঁড়াও, আপনি দাঁড়ায় যান। ঘরের মহিলা যদি বলে এখন বসো, বৈশা যান। ঘরের মহিলা যদি বলে বাচ্চাটাকে ফিটার খাওয়াও, খাওয়াইতে থাকেন। ঘরের মহিলা যদি বাচ্চাটাকে নিয়ে যাও স্কুলে, নিয়ে যান। মানে আপনি হয়ে গেছেন মহিলা, আপনার স্ত্রী হয়ে গেছে পুরুষ। ঠিক নি ঠিক নি ঠিক নি? এরকম আসেনি আমাদের সমাজে?
সবার কথা বলি না, আমি দেখি তো বিভিন্ন জায়গায় আমাদের কাছে এসে আবার বলে, পুরুষরা আবার বলে কি করবো, কার কেউর কাছে কোনো সুযোগ নেই, যার কাছে কয় এই দে বহা, <laughs> বুঝেন না? তাই আমাদের কাছে আইসা বলে হুজুর এইরকম এইরকম একটু দোয়া করেন হুজুর, এই যে বিপদের মধ্যে আছি, না পারি কিছু করতাম। কারণ এখন তো বর্তমান যুগে মহিলাদের কিছু কমানো যায় না, একটা দমক দিলে কেস, কি একটা জোরে দমক দিলে কি, এখন দমক দিছে দশ মিনিট পরে জেল হাজতে, তিরিশ মিনিট পরে মনে করেন আরেকদিকে চালান করে দিছে, যাইব কই? আর আমরা পুরুষরা কই যেতাম কোন? হ্যাঁ, মহিলাদেরকে দমক যদি দেওয়া না যায়, তো এই পরিবেশ হয়ে গেছে। তো এইটা কিন্তু কেয়ামতের আলামত। দেখবেন বিভিন্ন, আমি তো মাঝে মধ্যে মার্কেটে যাই, দেখি পুরুষ লোকটা বাচ্চা কোলে নিয়ে পিছে পিছে হাঁটে আর মহিলা মার্কেট করতেছে। তো কি এটা কি হইলো? এটা হইলো এই যে পুরুষটা মহিলা হয়ে গেছে, মহিলাটা পুরুষ হয়ে গেছে, ঠিক নেই? কথায় কাজে মিল আসেনি। দেখেন দেখেন মার্কেটে যাই দেখেন হালতটা কি। মার্কেটের মধ্যে বিশেষ করে কাপড়ের মার্কেট, কসমেটিক্সের মার্কেটে মহিলাদের জ্বালায় ফাড়াই দেওয়ান যায় না, ফাড়া দিলে মহিলাদের ফায়ের মধ্যে যায় ফাড়া পড়ে। চিন্তা করছেন নি অবস্থাটা, এত পরিমাণ মহিলা। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক, বলেন না আমিন। আচ্ছা, এরপরে দেখেন মায়ের নাফরমানি করবে। আহারে, মায়ের নাফরমানি আজকালকার কি যুগ আইলো, ছোটবেলায় কখনো শুনি নাই সন্তান মাকে মারছে, কিন্তু বর্তমান যুগে এমন কিছু নালিশ আইসা যায়, হুজুর আমার ছেলেটা তার মায়ের গায়ে হাত তুলছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা চিন্তা করা যায় ভাই? এই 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 ছেলেগুলো আসলে কি বলবো, আচ্ছা মানে এগুলা কেন ধ্বংস হয়েছে জানেন? শুধু মোবাইল, মোবাইল অ মানে পিতামাতার নিয়ন্ত্রণ হারা, ঠিক না? এই সমস্ত বিষয়ের কারণে ছেলে ফেলেগুলো এখন খুব কেমন জানি হয়ে গেল। আমাদের বাচ্চা কাচ্চাগুলো যেন কেমন, হৃদয়টা কেমন শক্ত। আমাদের আগের যুগের মানুষের হৃদয়টা কি কোমল, কি এখনো গ্রামগঞ্জে যদি একজনের সামনে একজনকে থাপ্পড় দেয়, দশ জনের সাথে টান দিয়ে ধরে, এই সর সর। আর কি শহরে বসবাস করি, আপনাকে যদি আপনাকে যদি কি বলে এটাকে বিভিন্ন রকমের অস্ত্র দিয়া গুলি করে মাইরা ফেলে, আপনার যদি লাঠি দ্বারা প্রহার করে, দাঁড়ায় দাঁড়ায় ছবি তোলে ফেসবুকে ছাড়ে, কিন্তু মগর ধরব না। কি ধরে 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 না। এই চিন্তায় আছে যে এটা রেকর্ড করে ফেসবুকে দিই, দিলে হয়তো অনেক মানুষ দেখবে, ঠিক নেই? তো কি যুগে আসলাম, মায়ের নাফরমানি করে, মাকে মারে, নাউজুবিল্লাহ কইবেন না? আল্লাহ পাক যাতে এমন সন্তান আমাদের ঘরে না দেয়। সবাই একটু আমিন বলেন তো, জোরে বলেন আমিন, জোরে জোরে। পিতাকে পর মনে করে, আহ যেই পিতা তোমাকে খাওয়াইলো পড়াইলো, ওই পিতাকে তুমি পর মনে করো।
মাঝখানে একটা ওয়াজ মনে পড়ছে, করতাম নি, হুম করমু। এখানে অনেক সন্তান আছো যারা আজকে আমার লাইভটা দেখতেছো, ওনারা মনে মনে ভাবতেছো হুজুর ছোটবেলায় তো কিছুই বুঝি নাই, মাকে অনেক জ্বালা দিছি, কষ্ট দিছি, বাবাকে অনেক কষ্ট দিছি, এখন তো মা বাবা নাই, ক্ষমা চাওয়ার সুযোগ পাইলাম না, এখন আমার কি অবস্থা হইবে? আপনার জন্য আমি কয়েকটা পয়েন্ট বলি, আপনার করণীয় কি। যারা মা বাবার সাথে অন্যায় করছেন, অপরাধ করছেন, ক্ষমা চাওয়ার সুযোগ হয় নাই, মারা গেছে, আপনারা কি করবেন বলবো? হুম, শুনতে আগ্রহ না? শোনেন, এক নাম্বার কাজ হইল ওই মা বাবার নামে বেশি বেশি কইরা দান কর। আর আল্লাহর কাছে বলো, আল্লাহ গো, আমার মা বাবা ওই অন্ধকার কবরে কিছুই করতে পারলাম না, এই টাকাটা আমি মসজিদে দিলাম, এই টাকাটা মাদ্রাসায় দিলাম, এই টাকাটা গরিবদেরকে দিলাম, আল্লাহ যত সওয়াব দিবা আমাদের মা বাবার কবরে পৌঁছায়া দাও। পারবেন বলতে এরকম? হ্যাঁ, মনে মনে কইতে হুজুর নিজেরাই তো দান করি না, আবার মা বাবার নামে দেবো? হ্যাঁ, তুমি যদি আজকে তোমার মা বাবার নামে দান করো, তোমার সন্তানরাও একদিন তোমার নামে দান করবে, ঠিক নি? আর তুমি তোমার পিতা মাতার সঙ্গে কিরকম আচরণ করতেছো, এগুলো এগুলো আপনার বাচ্চারা দেখে না? দেখে দেখে শিখে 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 আপনি মারা গেলে ওইরকমই করবে। আর আপনি যদি ভালো মতো মা বাবার জন্য দোয়া করতে পারেন, নামাজ পড়া পড়া, আর বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পারবেন? এই দোয়া পড়ে পড়া দোয়া করতে থাকবেন, আপনার ছোট্ট বাচ্চাটা দেখবে ওই দেখো বাবায় তার বাবায় ওই দাদা দাদির জন্য দোয়া করে। এই ছোট্ট বাচ্চাটা যখন বড় হইয়া যাবে, তার স্মৃতির মধ্যে চলে আসবে, তার ব্রেনের মধ্যে ধাক্কা দিবে, রে ছোট্টবেলায় আমি দেখছি আমার বাবা আমার মা তাদের মা বাবার জন্য চোখের পানি ফেলে নামাজ আদায় কইরা তারা দোয়া করছে, সুতরাং আমিও নামাজ পড়া আমার মা বাবার জন্য দোয়া করব। কি ওই রকম সন্তান বানায়া যান, ঠিক নি? ওই রকম সন্তান বানায়া যান, বানায়া যাইতে হবে, তাইলে পাবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এটা কি ওই যে আল Al ইসলাম?
Al Islam media center, জি কোরআন শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ, কোরআন শিক্ষা। আম, ভাইয়া এখানে ওই যে আপনাদের কি এখনো শুরু করছেন ব্যাচ?
আমাদের পনেরো তারিখে কোরআন শিক্ষার নতুন একটা ব্যাচ শুরু হবে, এই যে এই পনেরো তারিখ সামনের।
ও, মহিলাদের না, মানে সবাই, এটা কি কিসে যাবে না?
এটা পুরুষ মহিলা সবার জন্য। আর রাত্রে তালিম হয় সাড়ে ছয়টা বাজে তালিম হয় মহিলাদের।
ও না, আমি আসলে কোরআন শিখতে চাচ্ছি, আমি ভুলে গেছি সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি শিখতে থাকেন, সবকিছু দেয়া আছে, সেখান থেকে দেখে শিখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, আমি তো এখন লাইভে আছি, বেশি কথা বলা যাবে না। কি শোনেন, আপনাদেরকে একটা দাওয়াত দেই। হ্যাঁ, দাওয়াত দিব, আপনাদের জন্য একটা দাওয়াত দিয়া দেই। রে ভাইরা, কোরআন কারিমটা শুদ্ধ করে শিখেন। প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজের পর আমি অধম গুনাহগার কোরআন শিখাই। কয়টা? পাঁচটা পঞ্চাশ মিনিটে। আমাদের আগামী পনেরো তারিখ নতুন একটা ব্যাচ শুরু হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সেই ব্যাচে যুক্ত হবেন। এবং কিভাবে ক্লাস করবেন, আমি Al Islam media Center YouTube চ্যানেলে একটা ভিডিও আজকে দিয়েছি, ভিডিওটা দেখছেন? এই আজকে যে একটা ভিডিও ছাড়ছি দেখছেন, ছোট্ট একটা ভিডিও, দেড় মিনিট, দেড় মিনিটের একটা ভিডিও ছাড়ছি কিভাবে ক্লাস করবেন। অনেকে খালি প্রশ্ন করে, হুজুর কিভাবে যুক্ত হবে, কিভাবে কি করবো, এই জন্য আমি একটা ভিডিও বানাই দিয়েছি, সরাসরি স্ক্রিন রেকর্ড করে, বুঝছেন? ওইটা দেখে নিয়ে ভালো করে। আচ্ছা এখন আসেন, তো যে কথাটা বলতেছিলাম ভাই, মাকে বাবাকে কষ্ট দিয়েন না। আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনারা কি অনলাইনে শিখান এমনি, নাকি আপনাদের এখান থেকে কোর্স কিনতে হবে? আমি আসলে বুঝতে পারিনি।
আপনি আমাদের এখানে ফ্রি ক্লাসটা হয় প্রত্যেকদিন সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে ইউটিউবে ঢুকবেন Al islam media Center লিখে, তাইলে আমাদেরকে পাইয়া যাবেন।
ও, আপনাদের এমনি ওই কোনো এমনি যেমন অনেকে হোয়াটসঅ্যাপে শিখাচ্ছে বা মেসেঞ্জারে শিখাচ্ছে, এরকম শিখাচ্ছেন না? না
না না, আমরা ইউটিউবে শেখাচ্ছি, তবে আমরা সবক নেই হোয়াটসঅ্যাপে, সেটাতে আপনার ভর্তি হইতে হবে। সবকটা আমরা যারা যারা সবক দিতে ইচ্ছুক যে প্রত্যেক দিনে সবকটা দেবে, সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে সবক নিয়ে থাকি। সেক্ষেত্রে মহিলা ম্যাডাম আছে, মহিলাদের মাধ্যমে নিয়ে থাকি সবক।
ভাইয়া, আসলে আগে আমাকে ফার্স্টে শিখতে হবে, বুঝছেন, এই জন্যই আমার ইয়ে করা।
কোনো সমস্যা নাই, আপনি তাহলে আমাকে আধা ঘন্টা পরে ফোন দেন, আমি আরো ডিটেলস বলবো। আমি এখন লাইভে আছি। হ্যাঁ,
ও ও ঠিক আছে, thank ইউ.
আচ্ছা
এটা।
আচ্ছা জি চলেন। এই দেখেন আরেকটা পায়া গেছি, আরেকটা পায়া গেছি। দেখেন, বন্ধু বান্ধবকে আপন মনে করবে, মা বাবাকে দূরে ঠেলা দিবে। কি মিলছে নি? মিলেনি বর্তমান যুগের সঙ্গে এই কথাগুলো একেবারে হুবহু মিলে যাচ্ছে, ঠিক না? বন্ধু বান্ধবরে ঘরে নিয়ে আসবে, বন্ধু বান্ধবরে ভালোবাসবে, নিজের মা বাবার খবর নাই, ভাই বোনের খবর নাই, পাড়া প্রতিবেশীর খবর নিয়ে চলে, আছে না নাই? হম খারাপ বদ লোকেরা রাজত্ব করবে। কি একেবারে ঘেটাঘেট মিলে গেছে। আমাদের দেশে যারা নেতৃত্ব দেয় এরা খুব বালা মানুষ কেন, এদের চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক না? দেখেন না আপনারা কয়েকদিন পরে পরে দেখেন না এই যে ভোটের সময় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, চিন্তা করছেন হ্যাঁ কি কয়, ফুলের মতো বললে পবিত্র, শুনছেন নি কি কয়? আস্তাগফিরুল্লাহ। আমগো চরিত্র যদি ফুলের মতো হয় তাহলে তো হইসই কি। হুম, আমাদের চরিত্র যদি ফুলের মতো হইতো তাহলে সমাজে মারামারি কাটাকাটি থাকতো কিছু। কত বড় মিথ্যা কথা, চিন্তা করছেন? কয় ফুলের মতো পবিত্র। হ্যাঁ, নাউজুবিল্লাহ।
আচ্ছা, এরপরে দেখেন ও সরদারিকা, দেখেন বর্তমানে এই যে মসজিদ বলেন, মসজিদের কমিটি কি সব জাহেল মূর্খ, তাই না? সমাজের মধ্যে যার পয়সা আছে, যার একটু দাপট আছে, যে একটা ধমক দিতে পারে, এই মসজিদের সভাপতি হইয়া যায়, মাদ্রাসার সভাপতি হইয়া যায়, এই মেম্বার হয়, এ চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, ঠিক নেই? তো অযোগ্য লোক ক্ষমতার দোহাই দিয়ে, ক্ষমতা দেখিয়ে তারা আজকে নেতামি করতেছে। এটা কেয়ামতের একটা আলামত। কি? আরে বলেন না, এটা কি কেয়ামতের আলামত? হুম, কষ্ট পাইতেছেন আমার কথা না? ও পান গা, কষ্ট পান আর না পান, আমার কিছু আসে যায় না। তালিম করাইতে বসছি ভাই, হক কথাগুলো তো আমাকে বলতেই হবে। এখন মনে কষ্ট পেলে কিছু করার নেই, কি? হুম। এরপরে দেখুন, অযোগ্য লোকেরা বিভিন্ন কাজের দায়িত্ব প্রাপ্ত হবে। ঠিক নেই? হয়নি, হয়নি। যার যোগ্যতা নাই এ গিয়া বিভিন্ন দায়িত্ব পালন করে, ঠিক নেই? যোগ্য ব্যক্তিরা জায়গা মতো যাইতে পারে না। এখন তো মনে করেন যে চাকরি হয় ঘুষ দিয়া, চাকরি হয় কি দিয়া? ঘুষ। ঘুষ যে যত বেশি দিতে পারবে আর চাকরি ঠিক ঠিক থাকবো, আর ঘুষ নাই চাকরিও নাই। তারপর দেখেন লোকেরা জুলুমের ভয়ে জালেমের তাজিম সম্মান করবে। এটা একেবারে এখানে যতগুলো লেখা লেখা হয়েছে সবগুলো খাপে খাপ মিলে গেছে। এগুলো নবীজি নিজে বলে গেছেন, নবীজি এই ভবিষ্যৎবাণী করে গেছেন যে শেষ জামানায় যারা জালেম স্বৈরাচার এদেরকে আমরা সম্মান দেখাবো। ঠিকই তো, আমরা এদের কি সম্মান বেশি দেখাই, এদের কিন্তু সম্মান বেশি দেখাই। আমরা জানি এসুর কি, আমরা জানি এসুর, কিন্তু এরপরও সালাম দেওয়ান লাগে, এরপরও একটু তাজিম করন লাগে, সম্মান দেখা লাগে, না দেখালে কিছু করার নাই, ধরে মারবো, ধরে কি মারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর, আপনি ঠিক কথাগুলি কইতাছেন, একটাও রাগের কথা না, একটাও মন খারাপের কথা না, যা দেশ হইতাছে তাই আপনি কইতাছেন। এই কেয়ামতের আলামত হচ্ছে এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব নবীজি বইলা গেছে হাদিসে, হাদিসে বইলা গেছে, সেগুলো আমি সরে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
হুম, রাগ হই।
ঠিক আছে, জি,
হ্যাঁ, এটা তো আমরা আগে জানি হুজুর, ইচ্ছা কেয়ামতের আলামত যে হইতাছে এটা তো দেখতে আছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখছেন কিরকম আমারে একটা সাহস দিছে, দেখছেন নি অবস্থাটা? উনি কিরকম একটা সাহস আমারে দিল। হ্যাঁ, কেউ কি সাহস দিচ্ছেন? উনি ফোন করে বলছে হুজুর ঠিক আছে হুজুর, যা কইতেছেন সব একেবারে খাওয়া খাপ। এরকম সাহসী স্টুডেন্ট আমি চাই। এরপরে দেখেন গান, নাচ গান ও বাদ্য বাদ্য বাজনার প্রচলন খুব বেশি হয়ে যাবে।
আপনি মুসলমান, মসজিদের পাশে বিয়ে বাড়িতে নামাজের সময় বাদ্য বাজে কি বাজে না? যদি বলা হয় রে নামাজের সময় একটু কমায়া দে, সে বলে কি হইছে, তোগো নামাজ তোরা পড়, আমাদের গান আমরা বাজামো, তোগো কি রে? এইরকম এইরকম পাপী বান্দা আমাদের দেশে আছে না নাই? হুম, চিন্তা করছেন? এরকম পাপী বান্দা আছে না নাই? আছে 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 আছে। আহ একটা ধর্মীয় কাজ বিয়ে। আচ্ছা ভাই, এটা তো ধর্মীয় কাজ, আপনি বিয়ে এটা গান বাদ্য দিয়ে শুরু করছেন কেন? কি ঘটনাটা কি? গান বাদ্য হবে কেন এখানে? এটা তো ধর্মীয় ইজাব কবুলের বিষয়, কি ধর্মীয় বিষয়, এখানে গান কেন বাজবে? মুসলমানের অনুষ্ঠান অনেকে করে, তো এটা ধর্মীয় ফাংশন, না গানটা হবে কেন? এটা আসলো কোত্থেকে আবার? নাউজুবিল্লাহ করবেন না। আমরা এগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এগুলোকে বলা হয় কিয়ামতের আলামতের সোগরা, মানে ছোট ছোট আলামত। কিয়ামতের অনেক বড় বড় আলামত আছে না নাই? কোরআন ও হাদিসে কিয়ামতের কিছু বড় বড় আলামত রয়েছে, যেগুলো আলামতে কোবরা বলা হয় বা বড় বড় আলামত বলা হয়। এগুলোর মধ্যে রয়েছে হযরত ইমাম মাহাদির আবির্ভাব। কিন্তু এখন ইমাম মাহাদি আসে নাই। কিয়ামতের আলামত ছোটগুলো শুরু হয়ে গেছে, কিন্তু বড়গুলো এখনো শুরু হয় নাই। বড়গুলো শুরু হইলে তো কিয়ামত চলে আসবে। এই জন্য দেখেন ইমাম মাহাদি আসবেন, আসবেন নি? আসবেন আসবেন আসবেন। ইমাম মাহাদি সম্পর্কে অনেক চমৎকার তথ্য আছে, আরেকদিন ইনশাল্লাহ। দাজ্জালের আবির্ভাব হবে, আকাশ থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবেন, ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে, দাব্বাতুল আর আর্দ এর বহির্প্রকাশ ঘটবে, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হয়ে যাবে। হযরত মাহাদির আবির্ভাবের পর থেকে কিয়ামতের বড় বড় আলামত জাহির হইতে থাকবে। বেশি দিন নাই রে ভাই, ছোটগুলা তো সবই প্রকাশ। এই আমি যে এতক্ষণ বললাম যেগুলো ছোট ছোট সব প্রকাশ হয়ে গেছে না? এখন যে কোনো টাইমে ইমাম মাহাদি আসতে পারেন। ইমাম মাহাদি আইসা পড়লে কিয়ামতের আর বেশি দিন নাই। হ্যাঁ, এই যে ইমাম মাহাদি সম্পর্কে আকীদা, তা আজকে আর সময় নাই, আজকে সাতাশ মিনিট হয়ে গেছে। কি আসলে পড়াগুলো শুধু শুনতে মন চায়, ঠিক না? পড়তেই মনে চায়, কিন্তু সময় নাই। এখন আজান দিয়ে ফেলবে, আর দুই মিনিট আছে আজানের। তো আজকে এখানে রাখলাম ভাই, আগামীকাল ইমাম মাহাদি থেকে শুরু হবে। এই ছেচল্লিশ পৃষ্ঠা, যারা বই নেন নাই আর কবে নিবেন? কবে নিবেন? মরে গেলে নিবেন? <laughs> হ্যাঁ, যে হুজুর একবার ইনশাল্লাহ ইন্তিকাল করার পরে নিমুনি। এই আহকামে জিন্দেগী বই একেবারে লাগবেই রে ভাই, এটা না, এটা ছাড়া হবেই না। হযরত আয়েশা সিদ্দিকার পাঁচশো হাদিস, এটা থেকেও আমরা পড়াবো ইনশাল্লাহ কয়েকদিন পরে। এরপর আপনাদের কি কি বই লাগবে আমি বলে দিই, একটু দেখেন। এরপর লাগবে এগুলো, মহিলাদের ওয়াজ ও তালিম, মেয়েদের একান্ত জরুরি মাসাইল, এটা লাগবে। তারপরে তারপরে জিকরে ছালেহীন বইটা লাগবে, আমলে কুরআনী বইটা লাগবে, এগুলো আমরা সব তালিম করবো ইনশাআল্লাহ, একটা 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 করে শেষ করব। এরপরে দেখেন এই যে নামাজ শিখা পর্ব তিন দুই এক, এরকম ছোট ছোট আমার যে লেখা ছয়টা বই, এগুলো তো আপনারা জানেন। এই টোটালি এখানে আছে দশটা বারোটা বই, আর আমরা দুইটা বই আপনাদেরকে ফ্রি দেবো ইনশাআল্লাহ। দুইটা বই ফ্রি দিব আপনাদেরকে রোজা তারাবি, যারা ফুল প্যাকেজ নেবেন, মানে দুই হাজার টাকা দামের ফুল প্যাকেজ যারা নেবেন তাদেরকে দুইটা বই আমরা অতিরিক্ত দেই রোজা তারাবির দুইটা বই। সামনে রমজান মাস আসতেছে, রোজা তারাবি শবে বরাত শবে কদর কি কি আমল করবেন ইত্যাদি, চমৎকার দুইটা বই আমরা ফ্রি দেই। তবে এটা যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য, যারা অল্প কিছু বই নেবেন তাদেরকে এটা দেওয়া হয় না। আচ্ছা, তাহলে যারা বই নিতে চান zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরে যোগাযোগ করে বইগুলো নিয়ে নেবেন আর তালিম শুরু করে দেন। যে যত পিছে যাইবেন ততই হারায় ফেলবেন, যত দ্রুত তালিম মানে যোগ দেওয়া যায়, হ্যাঁ যত দ্রুত যোগ দেওয়া যায়। যারা বইগুলো নেন খুব দ্রুত নিয়ে নেন। যারা আমাদের মাদ্রাসা দান সৎকার করতে চান zero one nine three seven six seven double one three nine এই নম্বরে আপনারা টাকা পাঠাবেন। দাতা সদস্য যারা হইতে চান হইতে পারবেন, যারা এককালীন দান করতে চান করতে পারবেন। আমাদের জমি ভরাট হবে, মাদ্রাসার জমি ভরাট হবে, যদি কেউ ভরাটে অংশগ্রহণ করতে চান সেটাও পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।